এক্সকিউজ মি, আপনাকে আমার পছন্দ হয়েছে, আপনাকে আমি বিয়ে করতে চাই।
বলেন কি, তাই নাকি? তা আপনাকেও আমার পছন্দ হয়েছে। তা আপনি কি করেন, ব্যবসা না চাকরি?
ব্যবসা করি, আমার দুটো গরুর ফার্ম আছে, দুধ বিক্রি করি।
বলেন কি, তাই নাকি? তাইলে আমি আপনাকে বিয়ে করতে পারবো না।
আরে ম্যাডাম, ভয় পাওয়ার কিছু নাই, বিয়ের পরে আমি গরুর দুধই বিক্রি করব।
কারো কাছে 500 টাকা হবে? বিশ্বাস করেন, নিয়েই ব্লক করে দেব।
অরুণ ভাই, শুনছি ভোরের স্বপ্ন নাকি সত্য হয়, কথা কি সত্য?
না ভাবি, ভোরের স্বপ্ন সত্যি হয় না। আপনারা নিয়েও তো প্রতিদিন স্বপ্ন দেখি, একটাও কি পূরণ হয়েছে?
বলেন কি অরুণ ভাই, প্রতিদিন আমাকে নিয়ে আপনি স্বপ্ন দেখেন, কিন্তু মুরব্বীরা তো বলে ভোরের স্বপ্ন নাকি সত্যি হয়।
ভাবি, ভোরের স্বপ্ন যদি সত্যি হইতো বছরে 3-4 বার প্রেগনেন্ট হয়ে যেতেন আপনি।
এই শোনো, ঘর মোছা হলে বাথরুমটাও সুন্দর করে পরিষ্কার করে দিও।
ঠিক আছে। আচ্ছা শোনো, আমি মরে গেলে আমার কবরের ভিতর তোমার 2-4টা ছবি দিয়ে দিও।
ওরে আমার বাবুটা, তুমি আমাকে এত ভালোবাসো, কবরের ভিতর বইসাও আমার ছবি দেখবা?
আরে না, উপরে ছবি দেখায় বলবো আমি সোজা জাহান্নামের থেকে আসছি, এখন তো জান্নাতে পাঠান।
কালকা বাতাসের সাথে ধাক্কা খাইছি, ধাক্কা খায়া আমি হাসি। বাতাস কো কিরে হাসস কে? আমি কই 14 বছর ধরে তুফানের সাথে ঘর সংসার করতেছি, তুই বাতাস আমার বাল হালাইবি।
বেবি থামো, থামো, বেবি থামো। আরে থাম না রে।
অরুণ ভাই, এবার তো আম অনেক সস্তা গেল, তা আম দুধ কয়বার খাইলেন?
ভাবি, আম তো অনেক খাইছি, কিন্তু দুধের যে দাম, আম দুধ খাওয়া হয় নাই।
কেমনে খাবেন? আম যেমন তেমন, দুধের গায়ে তো হাতই দেওয়া যায় না।
আরে ভাবি, ধরাও যাবে খাওয়াও যাবে, আপনি শুধু অনুমতি দেন।
আচ্ছা বলো তো, বিয়ের পর ছেলেরা সর্বপ্রথম কি জানতে পারে?
বিয়ের পর পরে ছেলেরা সর্বপ্রথম জানতে পারে তার নিজের মা ভালো না, তার নিজের বোন ভালো না, তার নিজের বড় ভাই তার সবচেয়ে বড় শত্রু, তার ছোট ভাই চরম বেয়াদব, তার 14 গোষ্ঠীর কেউ ভালো না, তার বাবার বাড়ির লোকজন সবাই ছোট লোক, এবং সর্বশেষ যেটা জানতে পারে সে নিজে একটা কাপুরুষ।
বিয়ে কয়টা করছ?
4টা।
আমি কয় নাম্বার?
6 নম্বর।
এই শোনো, তাড়াতাড়ি হুজুরের কাছ থেকে একটু পানি পড়া নিয়ে আসো তো।
এই কি হয়েছে তোমার? হুজুরের কাছ থেকে পানি পড়া আনতে হবে কেন?
কালকে বান্ধবীর গায়ে হলুদে গেছিলাম, সব মেয়েরা খুব প্রশংসা করছে, মনে হয় ওদের নজর লাগছে।
এটা সত্য কথা, মেয়েরাই মেয়েদের নজর লাগায়। আমাদের দেখো, মেয়ে দেখলেই আমরা বলি মাশাআল্লাহ।
দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূরশালী, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।
অরুণ ভাই, আমাকে দিয়ে মনে হয় জীবনে কিছুই হবে না, আপনি আমার একটা হেল্প করতে পারবেন?
আরে ভাবি, আমি তো সবসময় অপেক্ষায় থাকি আপনাকে কখন হেল্প করতে পারবো।
আমি জীবনে বড় কিছু করতে চাই, আপনি আমাকে একটু সাহায্য করবেন?
এক্ষুনি করে দিচ্ছি, আপনি শুধু হাত লাগান, দেখবেন অটোমেটিক বড় হয়ে গেছে।